গুড মর্নিং, গোল্ডেন ক্যানভাসের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা সবাই রেডি তো? আজকে আমরা আর একটা নতুন জায়গায় যাচ্ছি। মানে নতুন জায়গা মানে অনেকেরই জায়গাটা ঘোরা, আর সবচেয়ে বড় কথা আমাদের রাজ্যের মধ্যে প্রচন্ড পূর্ণ একটা ভূমি, আমরা সেখানেই যাচ্ছি। আজ আমাদের ডেস্টিনেশন গঙ্গাসাগর। এইবারে কিন্তু আমরা চব্বিশ জন মিলে যাচ্ছি। আমাদের যাওয়ার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমরা যেভাবে দেখব আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো সেই জায়গাগুলো। এর মাঝখানে অবশ্য আমি পুরী গেছিলাম, সেটা আর ব্লগ করা হয়ে ওঠেনি। কিন্তু পুরীতে এবারে গিয়ে একটু মনটা খারাপ হয়ে গেল। বাঙালির সবচেয়ে প্রিয় জায়গা পুরী, সেইখানে গিয়ে পাঁচ ঘন্টা দাঁড়িয়ে তারপরে আমাদের জগন্নাথ দেবকে দর্শন করতে হয়েছিল, এবং সে অমানসিক ভিড়। তাই ওড়িশা প্রশাসন যদি এই ব্যাপারটা আরেকটু উদ্যোগ নিয়ে ব্যবস্থাটা আরো সুন্দর করে, তাহলে বয়স্ক মানুষ, ছোট বাচ্চা সবার জন্যে খুব ভালো হয়। চলুন যাওয়া যাক গঙ্গাসাগর। আমরা বেরিয়ে পড়লাম বাঙ্গুর থেকে। এখন জয় জগন্নাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ক্রমশ আমরা গঙ্গাসাগরের দিকে এগিয়ে চলেছি। বাসে যেতে যেতে আমাদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টে কি কি আইটেম আছে একবার দেখে নেওয়া যাক।
আমরা খুব স্বাস্থ্য সচেতন, সেই জন্য বাড়ি থেকে রুটি আর হালকা তরকারি নিয়ে এসেছি মিষ্টি সহযোগে। সবাই জলখাবার খাচ্ছি গাড়িতে বসেই, যাতে একটা কাজ এগিয়ে যায়, ওখানে গিয়ে তাড়াতাড়ি হোটেলটাকে ধরতে পারি।
আমরা সবাই একসঙ্গে বাসে হৈ হৈ করতে করতে গঙ্গাসাগর যাচ্ছি।
এই ব্রেকফাস্ট কেমন হয়েছে?
দুর্দান্ত,
অপূর্ব হয়েছে। মানে তরকারিটা তো ভাবাই যাচ্ছে না, সঙ্গে লঙ্কা, মানে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, একযোগে খেয়েছি।
যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, যেতে যেতে কারো ভয়
থমকে দাঁড়াবো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, না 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 না।
আনা মোরা সৈয়া জব আয়ে, हाय चमकना उस रात को जब मिलेंगे तन मन, मिलेंगे तन मन पिया, हाँ हाँ पिया, ओ पिया, हाँ हाँ पिया, हो पिया तो से नैना लागे रे, जाने क्या हो, हाँ हाँ जाने क्या हो, हो हो जाने क्या हो अब आगे रे।
কাকদ্বীপের আট নম্বর লটে আমরা বাস থেকে নেমে পড়লাম। এখান থেকে আমরা টোটো নিয়ে আমরা চার নম্বর জেটি ঘাটের দিকে আমরা এগিয়ে চলেছি। টোটোতে পার হেড কুড়ি টাকা করে। চলুন যাওয়া যাক। আমরা ক্রমশ এখন ভেসেলের দিকে এগিয়ে চলেছি। অনেকটা লাইন পড়ে গেছে দেখতেই পাচ্ছি।
আমরা লট নাম্বার এইটে পার্কিং প্লটে নেমে ওখান থেকে ঘাট নম্বর চারে চলে এসেছি। এখান থেকেই আমরা ভেসেল ধরবো। আমাদের ব্যাড লাক যে আমাদের ঠিক ইমিডিয়েট আগে যে ভেসেলটা ওটা একদম মানে ফুল হয়ে গেছে, ফলে আমাদের হাফ অ্যান আওয়ার অপেক্ষা করতে হবে। সবচেয়ে কষ্টদায়ক যেটা, এখানে প্রচন্ড রোদ্দুর, ওপরটায় যদি কিছু একটু দেওয়া থাকতো তাহলে সকলের জন্যই সুবিধে হতো। যাই হোক, আমরা মোট কথা গঙ্গাসাগরের কাছাকাছি মানে আশ্রম, এখান থেকে আমরা যাব মুড়িগঙ্গা পার হয়ে ওপাশে কচুবেড়িয়ায় যাব, ওখান থেকে অন্য গাড়ি ধরে আমাদের যেতে হবে কপিল মুনির আশ্রমে গঙ্গাসাগরে। সেখানে গিয়ে স্নানের ইচ্ছাও আছে, দেখি কতদূর কি হয়। আমাদের অলরেডি দেরি হয়ে গেছে, কেননা রাস্তাতে প্রচুর জ্যামও ছিল, আর তাছাড়া অনেক জায়গায় পুলিশ শুধু গাড়ি ধরছে আর সার্চ করছে, কিছুই পাবে না, তবু ওদের ওটা করে যেতেই হবে। আমরা চার নম্বর ঘাটের কাছে এসে টিকিটটাকেও কেটে নিয়েছি, ন টাকা করে পার হেড টিকিট। এখান থেকে মুড়িগঙ্গা নদী পার হয়ে ওদিকে যেতে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে।
এখন আমরা ভেসেলে উঠছি। দেখুন কি প্রচন্ড ভিড় এখনো পর্যন্ত, তিল ধরনের জায়গা নেই। অবস্থা দেখুন একবার, প্রচন্ড ভিড়, প্রচন্ড অব্যবস্থা।
দেখুন আমরা ভেসেলের মধ্যে উঠে গেছি, মারাত্মক অব্যবস্থা এখানে। এখন গঙ্গাসাগরের মেলাও নয়, কিচ্ছু নয়, এবং যথেষ্ট দুপুর গড়িয়েছে, তা সত্ত্বেও অসম্ভব ভিড়। ভিড় থাকুক, কিন্তু সেখানে একটা ব্যবস্থা থাকা উচিত যে সিনিয়র মানুষ বা যাদের কোনো শারীরিক সমস্যা আছে তাদের জন্য কিছু সিটের ব্যবস্থা অবশ্যই রাখা উচিত, এবং এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের খুব ভালো করে দেখার দরকার। পর্যটন শিল্পকে উন্নত করতে গেলে এদিকগুলো নজর না দিলে কোনো মতেই পর্যটন শিল্প উন্নত হতে পারে না।
আচ্ছা বলুন তো, এই যে সিগালগুলোকে আপনারা দেখছেন, আর কোথায় দেখেছেন ভারতবর্ষের? আমাদের ব্লগেই দেখিয়েছি, যখন দ্বারকায় গেছিলাম, আরব সাগরের ওপর দিয়ে বেট দ্বারকা যাচ্ছিলাম, তখন এই সিগালগুলোকে দেখেছিলাম এবং এদেরকে এই খাবার দিলে সুন্দরভাবে এসে রাখি, সুন্দরভাবে নিয়ে যায়, একটা নিজের মনের ভেতরে ভালো লাগা থাকে। তাছাড়াও বেনারসে যখন গেছিলাম, বেনারসের ঘাটে ঘোরার সময়ও এই সিগাল আমরা দেখেছি। আর প্রয়াগের যখন আমরা ওখানে নৌকা বিহার করেছিলাম, সেখানেও দেখেছিলাম। খুব ভালো লাগে এই অভিজ্ঞতাটা। এখানে এই ভেসেলে এমন যাত্রী আছে যারা মোটামুটি সপ্তাহে দুবার তিনবার যাতায়াত করে, এরকমও আছে। আমার সামনেই উনি আছেন। আপনার নামটা দাদা?
তাপস গিরি।
তাপস তাপস গিরি।
গিরি, সাগরে বাড়ি।
ওনার সাগরে বাড়ি। উনি সপ্তাহে দুদিন তিন দিন যাতায়াত করে। গঙ্গাসাগরের সময় আপনাদের তখন কি ভেসেল সার্ভিস বেশি বাড়ানো হয় নাকি?
হ্যাঁ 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 বলো।
আচ্ছা, কত সময় অন্তর অন্তর থাকে?
হ্যাঁ, এরকম নয়, নদী যদি চর পড়ে যায় তখন বন্ধ থাকে, তারপরে আবার টানা চলবে।
হ্যাঁ, টানা চলতে থাকে।
হ্যাঁ, আপাতত চল্লিশ পঞ্চাশ খানার মতো ভেসেল থাকে।
তখন বোধহয় সবকটা গেট, আচ্ছা, তখন গেটগুলো সবগুলো খোলা থাকে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি আপনাদের পার হয়ে যেতে হয়? আপনারা কাজের জন্য কি এদিকে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজের জন্য, কাজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাগর থেকে বহু লোক এই ভেসেলে করে আসে যায়, ভেসেল ছাড়া উপায় নেই।
বহু সাগর ছাড়া মানে ভেসেল ছাড়া উপায় নেই।
মুড়িগঙ্গার উপরে একটা নতুন ব্রিজের পরিকল্পনা বহুদিনের, সেই ব্রিজটা হয়ে গেলে আপনারা কি মনে করেন আপনাদের অনেক সুবিধা হবে?
অনেক অনেক সুবিধা হবে। যেমন আমাদের প্রকৃতপক্ষে পান চাষ নিয়ে ব্যস্ত থাকি আমরা।
আচ্ছা
সাগরদ্বীপে পান চাষ প্রকৃত চাষ, ধানটা ততটা নয়, পান নিয়েই নির্ভর সব কিছু লোক।
আচ্ছা আচ্ছা,
যদি ওটা হয়ে যায় তো পানের যাতায়াতের সুবিধা হবে এবং মানুষও যাতায়াত করতে হবে।
তাহলে শুনলেন যে এই যে ব্রিজটার অপেক্ষা আমরাও করছি, যারা আমরা পর্যটক, যে এই ব্রিজটা হয়ে গেলে আমরা সহজেই তখন সাগরে যেতে পারবো। বলা হয় সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কেননা গঙ্গাসাগর যাওয়া এই যাত্রাটা এত কঠিন, তাও এখন অনেক রকম ব্যবস্থা হয়েছে। ট্রেনে করে নামখানা এসে সেখান থেকে আসা যায়, বা ধর্মতলা থেকে বাস ছাড়ে সেটা করে নামখানা এসে নেমে সেখান থেকে আসা যায়, অথবা কেউ যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসে, এসে লট নাম্বার এইটে এসে ওখান থেকে চার নম্বর ঘাট থেকে ভেসেল ধরে যেতে পারে ওদিকে। এই যে পরিষেবাগুলো অলরেডি রয়েছে, এরপরে যদি এই মুড়িগঙ্গার উপরে ব্রিজ তৈরি হয়ে যায়, তখন আমাদের মতো পর্যটকদের সাথে সাথে সাধারণ মানুষেরও প্রচুর সুবিধা হবে। এক্ষুনি উনি যেটা বললেন যে ওনাদের পানের ব্যবসাটা এখানে বেশি চলে, এই পানের ব্যবসায়ী তাদের এই পানটা কলকাতার বাজারে পৌঁছে দেওয়া, সেটা যতটা তাড়াতাড়ি তারা দিতে পারবে, পানের গুণগত মানটা তত বেশি বজায় থাকবে, ফলে ব্যবসায়ীদের জন্য প্রচুর সুবিধা হবে। আমরা আশা রাখবো এই এটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং লোকে বারবার গঙ্গাসাগরে আসতে পারে।
এই ভেসেল পারাপারের জন্য প্রতিদিন নির্দিষ্ট একটি সময় আছে।
আগের দিন সেই সময়টা চলে আসে, কারণ জোয়ার ভাটার উপরে ডিপেন্ড করে। আপনারা মোবাইলে প্লে স্টোর থেকে গঙ্গাসাগর ভেসেল বলে যে অ্যাপটা আছে, এই অ্যাপটা ডাউনলোড করে নিলে আগের দিন রাত্রিবেলা সেই টাইমিংগুলো পেয়ে যাবেন, কোন সময় ওপার থেকে এপারে আসছে আর এপার থেকে ওপারে কখন যাচ্ছে। এই ইনফরমেশনটা আপনাদের একটা শেয়ার করে রাখলাম।
ওই দেখুন সামনে দেখা যাচ্ছে কচুবেড়িয়া জেটি। আমরা ওই জেটিতে নামবো, নেমে ওখান থেকে একটু এগিয়ে গেলেই, বাইরে গেলেই ওখান থেকে আমরা শেয়ার গাড়ি নিয়ে সোজা চলে যাব গঙ্গাসাগর। আমরা কচুবেড়িয়াতে নেমে এইবারে এখান থেকে এই ম্যাজিক গাড়ি রয়েছে, এই গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো যাওয়া এবং আসার জন্যে এরা নেয় হচ্ছে পার হেড একশো পঁচিশ যাওয়া একশো পঁচিশ আসা, মানে দুশো পঞ্চাশ করে পার হেড পড়ে। মন্দিরের কাছে নিয়ে গিয়ে এরা নামিয়ে দেয়, তার মধ্যে এদের পার্কিং থেকে শুরু করে সবকিছু থাকে। তো আমরা এখান থেকে সেইভাবেই চলে যাব মন্দিরের কাছে।
কচুবেড়িয়া থেকে সুন্দর পিচের রাস্তা ধরে একত্রিশ কিলোমিটার অতিক্রম করে পৌঁছতে হয় গঙ্গাসাগর বা সাগরদ্বীপ।
আমরা গঙ্গাসাগরে এসে গেছি লাস্ট পর্যন্ত। এখানেই গাড়ি থেকে নামলাম, আর নেমেই দেখছি দুর্দান্ত সুন্দর ডাব, যেটা আমাদের কলকাতায় একেবারেই পাওয়া যায় না। এত ভালো ডাব, প্রচন্ড টেস্টি। আর এই বড় বড় সাইজের ডাবগুলোই পঞ্চাশ টাকা করে পেলাম। প্রত্যেকটা ডাব খুব ভালো। আর এখানে প্রচুর খাবারের দোকান, মানে আপনারা যদি আসেন খাবার খাওয়ার ব্যাপার নিয়ে কোনো সমস্যা নেই, টেনশন নেই।
মকর সংক্রান্তিতে এখানেই গঙ্গাসাগর মেলা হয় এবং লাখো লাখো পুণ্যার্থীর সমাগম ঘটে। অবশেষে পৌঁছে গেলাম গঙ্গাসাগর। দেখুন এখানে বঙ্গোপসাগরের সঙ্গে গঙ্গা মিশেছে, তাই এই জায়গাটা নামকরণ করা হয়েছে গঙ্গাসাগর। এখন সবাই এখানে স্নানে যাবে। এখানে স্নান করার পর দেখাচ্ছি আপনাদের, এখানে একটা চেঞ্জিং রুমও আছে, এখানে মেয়েরা জামা কাপড় চেঞ্জ করতে পারেন। চলুন কতটা কাছে যেতে পারি দেখি। বড্ড কাদা, জল খুবই নোংরা।
আমরা এখন সাগরে নামছি স্নান করার জন্যে, তবে অনেকটা চড়া পড়ে গেছে, বেশ একটু গিয়ে তারপর আমাদের স্নানটা করতে হবে। জয় গঙ্গা মাইয়া কি জয়, হর হর মহাদেব। গঙ্গাসাগরে স্নান হয়ে গেল, মনের শান্তি।
হর হর মহাদেব।
স্নান সেরে এবার আমরা সবাই ফুড কোর্টে চলে এলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। এখানে আমিষ নিরামিষ সব রকম বন্দোবস্তই আছে, ভালোই বন্দোবস্ত, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। এখন আমরা কপিল মুনির আশ্রমের দিকে এগিয়ে চলেছি, চলুন দেখা যাক।
প্রাচীন মন্দিরটি চারশো তিরিশ খ্রিস্টাব্দে রানী সত্যভামা তৈরি করলেও বর্তমান মন্দিরটি উনিশশো চুয়াত্তর সালে নির্মিত হয়। কথিত আছে, সগর রাজার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া কপিল মুনির আশ্রমে কেউ বেঁধে রেখেছিল। সগর রাজার ষাট হাজার পুত্ররা সর্বত্র খুঁজতে খুঁজতে যখন পৃথিবীতে আসেন, তখন এই কপিল মুনির আশ্রমে এই ঘোড়া দেখতে পান। তাদের ধারণা হয় মুনি এই ঘোড়া বেঁধে রেখেছেন। রাগের বশে তারা মুনিকে পাথর ছুড়লে মুনির ধ্যান ভঙ্গ হয় এবং তার দৃষ্টিতে সগর রাজার ষাট হাজার পুত্র ভস্মীভূত হয়। পরে সগর রাজা খুঁজতে খুঁজতে এসে যখন জানতে পারেন, তখন মুনির কাছে ক্ষমা চেয়ে পুত্রদের প্রাণ ভিক্ষা চান। কপিল মুনি বলেন, তার বংশে এমন একজন আসবেন যিনি স্বর্গ থেকে গঙ্গাকে মর্তে আনবেন, তবেই তার পুত্ররা প্রাণ ফিরে পাবেন। সগররাজের পঞ্চম বংশধর ভগীরথ ব্রহ্মাকে তপস্যায় সন্তুষ্ট করে গঙ্গাকে পৃথিবীতে আনেন, আর স্রোতস্বিনী গঙ্গাকে শিব জটায় ধারণ করলে ভগীরথ পথ দেখিয়ে গঙ্গাকে সাগরদ্বীপে নিয়ে আসেন।
কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে এই আমরা জাস্ট বেরোলাম।
এটা গঙ্গাসাগর যে মন্দির কমিটি তার ধর্মশালা। এখানে তিন দিক দিয়েই ঘর রয়েছে পুরো। আর এই ঘরের পার ডে চার্জেস হচ্ছে চারশো টাকা। কিন্তু এখানে একটাই অসুবিধে বলা যেতে পারে যে টয়লেট কিন্তু কমন, লেডিস জেন্টসের আলাদা আলাদা করে টয়লেট আছে।
এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে আপনারা পুজো দিতে পারেন। দুদিকে প্রচুর দোকান রয়েছে।
इन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय
সবাই মিলে সারাদিন আনন্দ করে একদিনের গঙ্গাসাগর ভ্রমণের আনন্দ নিয়ে এবার আমাদের ঘরে ফেরার পালা।
नमः शिवाय।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।